Nice to meet you, dear aspirants. আমি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। খবরটি হলো, রিসেন্টলি গতকালই ইন্ডিয়ান আর্মির হাবিলদার এবং সুবেদার পদে মাত্র মাধ্যমিক পাশ যোগ্যতায় ডিরেক্ট রিক্রুটমেন্টের নোটিফিকেশান জারি হয়েছে। ফর্ম ফিল আপ করতে হবে অফলাইনে। আমি এই ভিডিওতে কারা অ্যাপ্লাই করতে পারবে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, যেহেতু অফলাইনে নিজেদেরই করতে হবে, দোকানে যে কম্পিউটারের দোকানে যে করলে হবে করা মুশকিল, নিজেদেরই করতে হবে। সুতরাং আমি ডিটেলস এই ভিডিওতে আলোচনা করেছি এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান থেকে শুরু করে কিভাবে এই নিয়োগ প্রসেসটা কমপ্লিট হবে ডিটেলস আলোচনা করেছি। দেখো, আমার সঙ্গে থাকো। এখানে দেখো, Indian Army notification invites application from unmarried Indian male and female candidates to appear in recruitment trials of outstanding sports person as direct entry Havildar and Naib Subedar sports intake two thousand twenty four. অর্থাৎ কেবলমাত্র অবিবাহিত পুরুষ এবং মহিলাদেরই এই হাবিলদার এবং সুবেদার পদে নিয়োগ করা হবে। এবার দেখো, এখানে হাইলাইট করা আছে কি করতে হবে। এই যে যে পিডিএফটা, এই নোটিফিকেশনের পিডিএফ এর শেষে একটা অফলাইন ফর্ম আছে, সেটাকে প্রিন্ট আউট করে ফিল আপ করে আমি নিচে দেওয়ার যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসে পাঠিয়ে দিতে হবে এবং লাস্ট ডেট দু হাজার পঁচিশের আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত, এটাই বলা আছে। এবার দেখো, বিশেষ করে কারা অ্যাপ্লাই করতে পারবে। Who have participated at international junior or senior national championship, Khelo India Games, Youth Games, Khelo India University Games from zero one October two thousand twenty four or after to joining the Indian Army. মানে ইন্ডিয়ান আর্মিতে জয়েনিং করার পরে অথবা দু হাজার বাইশে, অর্থাৎ যারা হচ্ছে অলরেডি ইন্ডিয়ান আর্মিতে সার্ভিস করছো, তারপরে হচ্ছে এই স্পোর্টসগুলোতে।
পার্টিসিপেট করেছো অথবা দু হাজার বাইশের পরে এই স্পোর্টসগুলোতে পার্টিসিপেট করেছো তারাই আবেদন করতে পারবে। কি কি ক্যাটাগরিতে, মানে এই একশো মিটার, দুশো মিটার, এই এই মানে ক্যাটাগরিতে যারা স্পোর্টস পার্সন আছো তারা অ্যাপ্লাই করতে পারবে। দেখো, একশো মিটার, দুশো মিটার, একশো দশ মিটার হার্ডেল, চারশো মিটার, আটশো মিটার, পনেরোশো মিটার, কুড়ি কিলোমিটার রেস ওয়াক, আচ্ছা ডিক্যাথলন, তারপর four hundred metre hurdle, three thousand metre high jump, S C S C S C high jump, triple jump, long jump, javelin throw, shot put, discus throw, hammer throw and pole value vault. এই সব ক্যাটাগরিতে যারা হচ্ছে স্পোর্টস পার্সন তারা অ্যাপ্লাই করতে পারবে। এখানে আরও ডিটেলস আছে, দেখে নিও, নোটিফিকেশানটা ডাউনলোড করে দেখে নিও। আমার ইম্পর্টেন্ট যেগুলো আছে পয়েন্টগুলো সেগুলোই আমি এখানে বলছি। তাহলে ফর্মটা ফিল আপ করে এই অ্যাড্রেসে, ঠিক আছে, এই অ্যাড্রেসে Directorate of P T and Sports, General Staff Branch, ঠিক আছে, এই অ্যাড্রেসে পাঠাতে হবে। এবার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আছে? আচ্ছা, ফর্ম ফিল আপ করতে হবে আঠাশে ফেব্রুয়ারির আগে পৌঁছাতে হবে, ঠিক আছে, দু হাজার পঁচিশের আঠাশে ফেব্রুয়ারির আগে পৌঁছাতে হবে। সুতরাং এই অ্যাপ অলরেডি এখন ফর্ম ফিল আপ করে পাঠিয়ে দিতে পারো। ডিরেক্ট এন্ট্রি হাবিলদার পদে এর ক্ষেত্রে যে কোয়ালিফিকেশানগুলো লাগবে সেটা হচ্ছে এজ কোয়ালিফিকেশান, অর্থাৎ বয়স সাড়ে সতেরো থেকে পঁচিশের মধ্যে হতে হবে এবং যাদের জন্ম দু হাজার সালের মার্চ মাসের থেকে দু হাজার সাতের এপ্রিল পর্যন্ত তারাই অ্যাপ্লাই করতে পারবে। মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান মাধ্যমিক পাশ হলেই হবে, যে কোনো ইকুইভ্যালেন্ট বোর্ড থেকে মাধ্যমিক পাশ হলেই হবে, ম্যাট্রিকুলেশন। সুবেদার পদেই ওই একই, ঠিক আছে, সাড়ে সতেরো থেকে পঁচিশ বছর বয়স হতে হবে, এজটা মানে জন্ম তারিখ এত থেকে এতর মধ্যে হবে, একই যেটা বললাম। এডুকেশনাল কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস, ঠিক আছে। ম্যারিটাল স্ট্যাটাস অবশ্যই আনম্যারিড হতে হবে। নেক্সট দেখো ফিজিক্যাল স্ট্যান্ডার্ডস, যারা ওয়েস্টার্ন হিমালয়ান রিজিয়নে তাদের একশো তেষট্টি সেন্টিমিটার, ইস্টার্ন হিমালয়ান রিজিয়নের মধ্যে অর্থাৎ পূর্ব হিমালয়ান রিজিয়ন পার্বত্য অঞ্চলে যারা একশো ষাট সেন্টিমিটার। আচ্ছা, সমতল ভূমিতে প্লেন অঞ্চলে অর্থাৎ আমরা যেমন এখানে আছি এদের ক্ষেত্রে একশো সত্তর সেন্টিমিটার। ইস্টার্ন প্লেন রিজিয়ন পূর্ব সমতল অর্থাৎ যেমন হচ্ছে ত্রিপুরা, নাগাল্যান্ড নাগাল্যান্ড, মণিপুর এইসব অঞ্চলের ক্ষেত্রে সমতল ভূমিতে একশো উনসত্তর সেন্টিমিটার হাইট হতে হবে। সেন্ট্রাল প্লেন রিজন মধ্য সমভূমি অঞ্চলে একশো আটষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে। সাউদার্ন দক্ষিণের সমভূমি একশো ছেষট্টি, গোর্খাদের ক্ষেত্রে একশো সাতান্ন সেন্টিমিটার, লাদাখ এদের ক্ষেত্রে একশো সাতান্ন সেন্টিমিটার। আচ্ছা, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হচ্ছে ষোলোশো মিটার রান কমপ্লিট করতে হবে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে, জাস্ট কোয়ালিফাইং নেচার, যা কোনো মার্কস নেই। এবং একটা গর্ত থাকবে নয় ফুটের, সেটাকে লং জাম্প দিয়ে পার হতে হবে। এবং জিগজ্যাগ ব্যালেন্স, এটাও এটা সবই কোয়ালিফাইং নেচার, এতে কোনো মার্কস নেই, কোনো পরীক্ষা নেই। এগুলো হচ্ছে টেস্ট করার পরে ডাইরেক্ট এন্ট্রি, রিক্রুটমেন্ট সরাসরি। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড ফিমেলের ক্ষেত্রে উচ্চতা একশো বাষট্টি সেন্টিমিটার, ওয়েট হচ্ছে অ্যাজ পার হাইট, মানে উচ্চতা অনুযায়ী ওয়েট হতে হয়। চেস্ট এক্সপানশন হচ্ছে পাঁচ সেন্টিমিটার চেস্ট এক্সপানশন হতে হবে। ফিমেলের ক্ষেত্রে ফিজিক্যাল টেস্টের ক্ষেত্রে ষোলোশো মিটার রান কমপ্লিট করতে হবে আট মিনিটে, ঠিক আছে। এবং টেন ফিট লং জাম্প এটা কমপ্লিট করতে হবে এবং থ্রি তিন ফুট হচ্ছে হাই জাম্প। এবার আসছি দেখো কি কি ডকুমেন্টস দরকার হবে। এই ডকুমেন্টসগুলো ফর্মের সঙ্গে অ্যাটাচ করে পাঠিয়ে দিতে হবে। অবশ্যই ফটোগ্রাফ কুড়ি কপি ফটো লাগবে। এডুকেশনাল কোয়ালিফিকেশনের যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড পাঠাতে হবে। ডোমিসিয়াল সার্টিফিকেট সঙ্গে দিতে হবে, কাস্ট সার্টিফিকেট যদি থাকে দিতে হবে। রিজনাল সার্টিফিকেট, যে যে অঞ্চলে বসবাস করো সেই অঞ্চলের সার্টিফিকেট, এটা হচ্ছে কেবলমাত্র সরি রিলিজিয়ান, রিজন না রিলিজিয়ান মানে যে শুধুমাত্র এটা শিখ, হিন্দু এবং মুসলিম, Christian is not mention in caste certificate. যদি কাস্ট সার্টিফিকেটে এই ধর্মের উল্লেখ না থাকে তাহলে রিলিজিয়ান সার্টিফিকেট দিতে হবে। আচ্ছা, স্কুল ক্যারেক্টার সার্টিফিকেট স্কুল থেকে, স্কুলের হেডমাস্টার থেকে ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে দিতে হবে। আর আনমেরিড সার্টিফিকেট এটা সাধারণত পঞ্চায়েত থেকে দেয় এগুলো। আর যারা স্পোর্ট, অবশ্যই স্পোর্টস পার্সন, যে স্পোর্টস কিট অর্থাৎ যে যে বিষয়ে পারদর্শী সেই সব বিষয়ের যে ইকুইপমেন্টগুলো প্রয়োজনে, ধরো যে যে সাপোজ জাবলিং থ্রো, তার জাবলিং নিয়ে যেতে হবে, এইসব আর কি। এগুলো নিয়ে বা এগুলো অ্যাপ্লাই করে দিতে হবে। আর যেদিন ডাকা হবে সেই দিন এই জিনিসগুলো নিয়ে যেতে হবে, যা প্রয়োজনে যার আছে। আচ্ছা, তারপরে দেখো এবার আসছি, এটা হচ্ছে অফলাইন ফর্ম। এই ফর্মটা প্রিন্ট আউট বের করতে হবে, প্রিন্ট আউট বের করে ফিল আপ করতে হবে। এখানে রিসেন্ট পাসপোর্ট ফটো, ফটোগ্রাফ, ফটোতে কোনো রকম হচ্ছে স্টেপেল বা হচ্ছে স্টেপেল মারা যাবে না, জাস্ট আঠা দিয়ে লাগাতে হবে এবং ফটোতে কোনো রকম যেন এক্সট্রা সিগনেচারও করা না হয়। আচ্ছা, মেল অথবা ফিমেল উল্লেখ করতে হবে, কি গেমে পারদর্শী সেটা উল্লেখ করতে হবে। লেফট হ্যান্ড থাম ইমপ্রেশন অর্থাৎ হচ্ছে বাঁ হাতের বুড়ো আঙুলের টিপসই দিতে হবে এবং সিগনেচার করতে হবে। আর এখানে ফর্ম ফিল আপটা করার জন্য হচ্ছে ব্লক লেটারে নাম লিখতে হবে, মানে ক্যাপিটাল লেটারে নাম, ফাদার নাম্বার, ফাদার বাবার নাম, পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস যদি একই হয় সেম লিখতে হবে, মোবাইল নাম্বার, ইমেল আইডি এগুলো দিতে হবে এবং এডুকেশনাল যে কোয়ালিফিকেশনের ডিটেলসটা দিতে হবে, ফিল আপ করতে হবে। ন্যাশনালিটি অবশ্যই ইন্ডিয়ান, ডেট অফ বার্থ দিতে হবে। দেওয়ার পরে ম্যারিটাল স্ট্যাটাস অবশ্যই আনম্যারিড টিক করবে, কারণ ম্যারিডের ক্ষেত্রে এটা ক্যান্সেল হয়ে যাবে। আচ্ছা, date of enrolment, date of dis discharge যদি সার্ভিস পার্সন হয় তাদের ক্ষেত্রে এটা। আচ্ছা, স্পোর্টস ডিসিপ্লিন কে কোন শাখায় হচ্ছে সে মানে পারদর্শী সেটা দিতে হবে। আচ্ছা, তারপরে লেভেল অফ পার্টি পার্টিসিপেশন মানে কোন লেভেলে খেলেছো সেই সম্পর্কে এখানে লিখতে হবে। ইন্টারন্যাশনাল থাকলে ইন্টারন্যাশনাল, ন্যাশনাল থাকলে national, Khelo India Games and Youth Games এটা এগুলো যদি খেলো এগুলো দিতে হবে। দেওয়ার পরে visible identification mark at least, শরীরের কোথাও যদি হচ্ছে কোনো আইডেন্টিফিকেশন মার্ক থাকে মিনিমাম দুটো মার্কস অবশ্যই দিতে হবে। দেওয়ার এগুলো ফিল আপ করে প্লেস তোমার যে যেখান থেকে ফর্ম ফিল আপ করছো সেই তোমার জন্মের মানে গ্রামের নাম, ডেট অফ ডেটটা দিয়ে সিগনেচার করে এবং প্যারেন্ট সিগনেচার করতে হবে, পিতামাতার সিগনেচার করে উল্লেখিত অ্যাড্রেসে পোস্টাল অর্ডারে পাঠিয়ে দিতে হবে। পাঠিয়ে দেওয়ার পরে নির্দিষ্ট ডেটে অবশ্যই যদি তুমি কোয়ালিফাই হও অবশ্যই ডাকবে, ডাকার পরে ডাইরেক্ট টেস্ট হবে, ডাইরেক্ট টেস্টের পরে direct recruitment. Thank you for watching.